এ আজকে গোল পাইয়া কত টাকা পাইছে? এর নিয়ে এর করো খামো লাগবো না, এর বাপ রে দিব না নি? এ তো আনছে দশ হাজার, এর বাইয়ে করছে কিতা পরশু দিন ডেগার দিয়ে দুই লাখে ভালাই দিছে। এর এর বাই আপন বাইয়ে কিতা করছে ডেগার দিয়ে এখন ফুলায় ভাড়াইছে না নি, বাপ সহ মামলা দিছে, এর বাপ সহ মামলা দিছে যে ফুতে মারছে না বাপে কিছু খাইতে না নি। বাইর থেকে যাই প্লেয়ার আনন্দ না খেলা জিতাইতে হয় দেশের ফুলায়। ওই যে সুয়েম কিভাবে ফাওটা লাগাইছে, যদি আপনি বাড়াইতে আনতা হইলে না ফাও খাম খামটাই দিবা। এটা হইলে নিজের বুলা, এই সব সময় নিজের বুলা শেষ মরার সময় খামো লাগে। আমি খুব খুশি হয়েছি আর আজকে তো দশ হাজার বানাই দিছে, ওই দশ হাজার কই এই সুয়েম। কিন্তু আমি চিন্তা করি সোনাঘাটের মানুষের একটা সমস্যা আছে, এরা টেকা হইলে চলল খারেন যাইব, এরা ওকে দিলা দশ হাজার, পরে যদি খেলাত গিয়ে খারেন যাইব চলল হইতো না। হ্যাঁ সুয়েম মালিক ভাই দিছে দশ হাজার আয়। আরে আমি আমি যতদিন এমপি আছি টাকার চিন্তা করল না, খালি হিসাবটা সঠিক আনতে টাকা তো লইয়া বইয়ে দিছি আমি বিলের বাজার নিবন্ধ লাইছি প্রায় পঁচিশের হিসাব আছে। ওকে এই কথা কইলে সংসদে এরা বিচার দেয়। আচ্ছা পঁচিশ কোটি বাবা পাইছি না তোর, সোজা করো সোজা করো সোজা করো। এই দশ হাজার কই কইলে শুয়েম, এই এর চেহারা দেখতে লাগতো মানছে মালিক ভাইরা তুই হাতে সোয়াই হাত যা ধর। আচ্ছা উনয় উনয়, আচ্ছা এক সেকেন্ড, একটা জলজন্ত উদাহরণ দেই আজকে। এর একটা শেয়ার দাও। এই সোনারঘাটের মানুষের টেকা কেমনে নষ্ট হয়, এই কথা হয় না, সোনারঘাটের মানুষের টেকা কেমনে নষ্ট হয় এটা জলজন্ত উদাহরণ আজকে আমি দেখাই দিব। আও এই তোমরা ক্যামেরাম্যান সরো। ওই দেখুন এর নাম হইল সুয়েম, নাম কিতা? বাড়ি গুনানো গড়গাঁও ছয় নম্বর ইউনিয়ন। এ আজকে গোল পাইয়া কত টাকা পাইছে? এর নিয়ে এর করো খামো লাগবো না, এর বাপ রে দিব না নি? এ তো আনছে দশ হাজার, এর বাইয়ে করছে কিতা পরশু দিন ডেগার দিয়ে দুই লাখে ভালাই দিছে। এর এর বাই আপন বাইয়ে কিতা করছে ডেগার দিয়ে এখন ফুলায় ভাড়াইছে না নি, বাপ সহ মামলা দিছে, এর বাপ সহ মামলা দিছে যে ফুতে মারছে না বাপে কিছু খাইতে না নি। আচ্ছা দাঁড়ুন, এখন থানাত গেছে, গিয়া এফআইআর হইছে, এরপরে চার্জশিট হইব, এরপরে আদালতে যাইব। আমার মতো উকিলে লাখ পাইলে ডেলি কত নিব?
হ্যাঁ হ্যাঁ, প্রতি আজিরা আজিরা কত এক হাজার করে তো মিনিমাম অভিজ্ঞ নিব। এরপরে থানার মধ্যে বাইরে কিছু দালাল আছে, এরা বাপ গেলে কইব নই ওসি সাহেবের সাথে আমার যোগাযোগ আছে, আপনার চার্জশিটটা আমি পাতলা করে দিব, দেখা আপনি পঞ্চাশ হাজার দিলাই। পাতলা যে চার্জশিট কিতা করে আমার জানা নাই। আর এবারে মনে করে গরিব মানুষ ওই আলু উলু বেচা আনিয়া ওই বাটফারে গেছ দিব, গিয়া যখন এ ওসির দ্বারা গেছুই না, এমনি কয় পাতলা করে দিব। গেল কেন টাকা পঞ্চাশ হাজার। এখন আগাম জামিন আনতেইব না, ফুলাতঙ্গা পাগল, আগাম জামিন আনতে গেলে যাইতেইব ব্যারিস্টার ধরে হাইকোর্ট। গেই কেন একবারে মাগনা সুরত করে দিল চল্লিশ হাজার। কত? চল্লিশ গেল, চার্জশিট পাতলা করার নামে কত গেল? তে গেল কত? নব্বই। এরপরে উকিল যে কোনো একটা বাবুর নাম কও, ই মামলা বাবদ উকিলে পাইব মিনিমাম তিরিশ হাজার। কত গেল? এক লাখ বিশ। এরপরে জেলে মারছে এ যাইতেইব না, এও তো শোনা গেছে রোল, এ তারা একলা কইব ওন কঠিন করে চার্জশিট করে দিব, তুই দিলা চল্লিশ। এরপরে এ কঠিন করে দিবার লাগি কইব ওসির নাম ধরিয়া লইবা আরো চল্লিশ, এও গেল, এক এ গাঁৱনীয় খাইল, টেকাও গেল। এরপরে এর সময় মাসে একলা ডেট করবো, এইখান থেকে সকালবেলা খায় না খায় সকালবেলা যাইতে গোবিন্দ কোর্ট গিয়া কোর্ট গেলে পরে টেকা খরচা করিয়া উকিলে কইব আজকাল তো কোর্ট উঠছে না, হ্যাঁ হ্যাঁ, আর মহিলা কইব টাকাটা বিকাশে পাঠাই দাও, কিতা খেত পাঠাই দাও। এই চুনারুঘাটের একলা মরিব কোন গরিব দেখছো? একলা উকিল গরিব দেখছো? এই যে আমি ব্যারিস্টার শরীর খারেন, তোমরা টাকা দিত হয়তো তোমরা না, ওই শরীয়তপুর বরিশাল থেকে টাকা খাপলাইয়া লই আইনা সোনার মাধবপুর লাগছি। আমি তো লাভ ওই কেন সরকারে দেয় দুই কোটি, আর আমি ব্যারিস্টার হিসাবে ইনকাম করে আইন আরো পঞ্চাশ লাখ আইনা, কোনো হিসাব নাই, পাবলিকে দিবার আগে আবার সোনার ঘাট। এটা হইলো খয়নালি গাঙ্গের পানি সমুদ্রত পরে ওই আমার টাকা ইয়া চুনারুঘাট মাধবপুর লাগে। এখন আমি একটা উদাহরণ দেখাইলাম যে বড় ভাইয়ে দশ হাজার রুজি করছে গোল করিয়া, আর ছোট ভাইয়ে বাবের দেড় লাখ খরচ করছে গাওয়াইয়া। এই একটা এখন ইভেন্ট বালা রাখার সুযোগ আছে নি? তোমরা একটা জলজন্ত উদাহরণ আজকে দিয়া গেলাম। এরপরে যদি মনে করো চাকুলিয়া গুড়িয়া গুড়াই ঘুরতায় গুড়িয়া গাওয়াই নিতায়, তেরে ভাই গাওয়াতে এমপি গাওয়াইও, তাও আমার জনগণ গাওয়াইও না। আমি একটা উদাহরণ দিলাম, এই দেখুন এলাকার মানুষ কিভাবে গরিব হয়, একটা উদাহরণ আমি দিলাম। যাই হোক, এনার্জি হওয়া বলে লাভ নাই, কারণ খসবার লোক কিন্তু ফিরের মার শেষ হয়, এরা কিন্তু শেষ ইটা কিন্তু আমার খেলে জানি মনটায় বাইরিতেছে গোল আড়াই দিব। আর এরা তো কারেন্ট আছে শরীর মিয়া, এরা আইনমন্ত্রী আছে মিয়া। আজকা খেলার আশি মিনিটের সময় খুব একটা আইন হয়েছে পেনাল্টি দেওয়া, বলবো তোমরা কিন্তু আমরা চাইন বেশি বুঝো। এবারে কোনানো পেনাল্টি খাইয়া বুঝি বিঘা। তবে ভাল লাগছে এই যে কসবার মানুষ এত কষ্ট কইরা এত দূর থেকে আইছে, একটা হাততালি দিতাই না কসবার মানুষের লেখা। ওই কোন হাততালি দেয় না, এরা মনে হচ্ছে টাকা যাইবি গিয়া। এ কসবার মানুষের লেখা হাততালি হোক। আমি অত্যন্ত কৃতজ্ঞ, বালা করে খাওয়াইতেও পারছি না রে ভাই কসবার বাইন রে, তাও তোমরা আইছো, তোমরা কেন একদিন যাইবো গিয়া তোমরা সাথে একটা আত্মীয়তা গড়ে তুলবো। Thank you, thank you. এই তোর মুখ দিয়ে শুয়ে, এই আমরা ভিকটিমের মুখ থেকে উনন, এ যে এর ভাই এ যে গাওয়াইছে, এর ভিকটিমে উনন যে ইটা যে করন না, এর কি পরিমাণ যন্ত্রণা, এটা এর মুখ দিয়ে একটু কই বলে।
আসলে এগুলা যে মারামারি কাটাকাটি মানে মাত্র বেজাল ঝামেলা, এর চেয়ে আর কিছু না। আমি দুই দিন প্র্যাকটিসই করতে পারছি না, মানে দৌড়াদৌড়ি করতে করতে গিয়া। আসলে এইগুলা থেকে আমরা সবাই বিরত থাকবো, এটি সবচেয়ে ভালোই বা।
Thank you, thank you.